হোমনায় মব জাস্টিস ও তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে বিএনপির বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত। গিয়াস উদ্দিনের তথ্যের ছবিতে এখন শুনুন বিস্তারিত। কুমিল্লার হোমনায় সারা দেশে বিচার বহির্ভূত মব জাস্টিস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য ও পরিকল্পিতভাবে আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটানোর প্রতিবাদে উপজেলা বিএনপির উদ্যোগে এক বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পনেরো জুলাই বিকালে হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ থেকে একটি বিশাল বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে বিএনপি ও অঙ্গ সংগঠনের সহস্রাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন এবং বিভিন্ন স্লোগান দেন। কুমিল্লা বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভুইয়া, হোমনা উপজেলা বিএনপির সভাপতি মহিউদ্দিন, সাধারণ সম্পাদক মোজাম্মেল হক মুকুল, হোমনা পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ ছানাউল্লাহ সরকার, সাধারণ সম্পাদক মজরুল ইসলাম, বিএনপি নেতা আব্দুল লতিফ, মোহাম্মদ জাকির হাসান, আলমগীর সরকার, শামসুদ্দিন আহমেদ, মোহাম্মদ শাহ আলম, মিজানুর রহমান, সাবেক চেয়ারম্যান আব্দুল আজিজ সাবমিয়া, শেফালি বেগম, শাহ আলম হিমেল, যুবদল আহ্বায়ক মোহাম্মদ জামাল উদ্দিন, জহিরুল ইসলাম, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ ওহিদুজ্জামান মোল্লা, শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ ইসলাম সরকার, কৃষক দল সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম জগলু, সালাহুদ্দিন নজু, সাধারণ সম্পাদক সাইজুদ্দিন, যুগ্ম আহ্বায়ক সেলিম মাস্টার সহ উপজেলা ও পৌর বিএনপি ও তার অঙ্গ সংগঠনের সহস্রাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন।
জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।
এক জিয়া লোকান্তরে, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বলে বোমা, তারেক রহমানের বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
হলে রক্ষা নাই। আপনাদের সবাইকে বলতে চাই, তারেক জিয়ার বিরুদ্ধে যে সমস্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছে তার তীব্র ভাষায় আমরা প্রতিবাদ করছি এবং প্রতিবাদ করব। বাংলাদেশে জাতীয়তাবাদের শক্তি উত্থান হবে তারেক জিয়ার।
আর এনসিপি সম্পর্কে আমার কোনো বলার প্রয়োজন নাই। এনসিপি কোনো রাজনৈতিক দল না। রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করতে চেষ্টা করেছিল ছয় মাস সাত মাসের দুধের শিশু, তারা এখন কি রাজনীতি করবে?
তাই তাদেরকে বলছি, এই দেশের যে ছাত্র জনতার আন্দোলন এই দেশের জনগণ করেছে, বিএনপি করেছে, বিএনপি সব রকমের সহযোগিতা তোমাদেরকে করেছিল। হাসিনাকে এই দেশ থেকে উৎখাত করার জন্য, হাসিনার পতনের জন্য বিএনপির নেতা কর্মীরা তোমাদেরকে অর্থ দিয়ে সাহায্য করেছে, তোমাদেরকে লাঠি দিয়ে সাহায্য করেছে, তোমাদেরকে বিভিন্নভাবে খাবার দিয়ে সাহায্য করেছে, তোমাদেরকে থাকার জায়গা করে দিয়েছিল। পালানোর জায়গা তোমরা পেত না তাহলে যদি বিএনপি না যাইত।